ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir, তার যে প্রস্তাবিত Babri Masjid, তার জন্য দানে ইতিমধ্যেই টাকার পাহাড় তৈরি হয়েছে। মোট 12টি ট্রাঙ্ক এবং বস্তায় সেই সমস্ত টাকা জড়ো করা হয়েছে। এখনো পর্যন্ত 6টি ট্রাঙ্ক এবং বস্তার টাকা গোনার কাজ শেষ হয়েছে এবং যা জানা যাচ্ছে ব্যাংকে জমা পড়েছে অন্তত 2 কোটি 10 লক্ষ টাকা। যদিও এখনো কিন্তু টাকা গোনার কাজ বাকি রয়েছে। Humayun Kabir এর রেজিনগরের বাড়িতে 30 জনকে টাকা গোনার কাজে লাগানো হয়েছে এবং একই সঙ্গে দফায় দফায় টাকা গোনার কাজ সন্ধ্যে 6টা থেকে গতকাল শুরু হয়েছে, যার মধ্যে বেশ কয়েকবার টাকা গোনার মেশিন খারাপ হয়ে গিয়েছে, অন্য মেশিন এনে সেই টাকা গোনার কাজ চলছে।
কালকে সন্ধ্যে 6টা থেকে এই টাকা গোনা শুরু হয়েছে। টাকা গোনা চলেছে রাত্রির 12টা পর্যন্ত, তারপরে বন্ধ করে দিতে হয়েছে। তার কারণ এই যে টাকা গোনা হচ্ছিল তার জন্য একটি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হয়, কিন্তু সেই যন্ত্র বিকল হয়ে যায় কাজ করতে করতেই। আর যতদূর পর্যন্ত টাকা গোনা গিয়েছে বলে দাবি করছেন এই মসজিদ কমিটির সঙ্গে যুক্ত লোকজন এবং যারা এই টাকা গোনার সঙ্গে ছিলেন তারা, তাদের দাবি মোট 12টি ট্রাঙ্ক এবং বস্তা মিলিয়ে 12টি তারা সেখানে নিয়ে গিয়েছিলেন গোনার জন্য। অনেকে বিদেশি অর্থও দান করেছেন, অনেকে রিয়েল দান করেছেন, সৌদি আরবের কেউ মালয়েশিয়ার টাকা দান করেছেন, কেউ বাংলাদেশি টাকা দান করেছেন, এরকম বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রাও অনেকে সেই দান বাক্সে দিয়ে গিয়েছেন, সেগুলিকে আলাদা করে রাখা হয়েছে। আরও নতুন নতুন দান বাক্স সেখানে পৌঁছাচ্ছে রেজিনগরের বাড়িতে, সেগুলি গণনার পরে একত্রে সেগুলিকে ব্যাংকে ফেলা হবে। এখনো পর্যন্ত তাই ঠিক রয়েছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি 12 নম্বর জাতীয় সড়কের ধারে, ঠিক এই জায়গা পরপর রাস্তা দিয়ে গাড়ির সারি তুমি দেখতে পাবে এবং যে জায়গায় এই প্রস্তাবিত এই মসজিদ, আমি একটু দূর থেকে সেটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে এই মুহূর্তে কি পরিস্থিতি। গোটা এই যে 3 কাঠা জায়গার মধ্যে এখনো পর্যন্ত এই মসজিদ নির্মাণের যে কথা রয়েছে, সেই জমির পার্শ্ববর্তী অন্যান্য যে জমি রয়েছে সেখানেও স্তূপাকার এখানে ইট বা অন্যান্য নির্মাণ সামগ্রী, টনকে টন সিমেন্ট, লোহার রড, বালি, সেই সমস্ত কিছু কিন্তু জড়ো হয়ে রয়েছে। আজও আসছেন মানুষজন, গাড়ি নিয়ে আসছেন এবং এসে তারা তাদের দান সামগ্রী এখানে দিয়ে যাচ্ছেন এবং রীতিমতো একটা উন্মাদনার পরিস্থিতি যেন তৈরি হয়েছে এই বেলডাঙ্গার এই অংশে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আশপাশের যে ইটভাটাগুলি রয়েছে, ইটভাটাগুলিতে ইট নেই, মানুষজন ইট কিনতে যাচ্ছেন, ইট পাচ্ছেন না, তার কারণ সবটাই কিন্তু খালি হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যে এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল এই মসজিদ নির্মাণের আগে ট্রাস্টের নামে, সেই ব্যাংক অ্যাকাউন্টের দৈনিক যে ট্রানজাকশানের লিমিট, সেই দৈনিক ট্রানজাকশানের লিমিট বাড়াতে হয়েছে। 20 লক্ষ টাকা ট্রানজাকশানের লিমিট বাড়ানো হয়েছে। এর আগে 30 লক্ষ টাকার মতো দৈনিক ট্রানজাকশানের লিমিট ছিল, সেই লিমিট বাড়াতে হয়েছে। এবার যে দান বাক্সে যে টাকাগুলি আসছে সেগুলিকে আজকে বা আগামীকাল সেগুলিকে ব্যাংকে জমা দেওয়া হবে। এখনও পর্যন্ত সেরকমটাই তারা ঠিক করেছেন। তারা আজকে যেটা জানিয়েছেন যে আরও বাড়তি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হচ্ছে। মোট 3টি টাকা, গতকাল একটি টাকা গোনার যন্ত্র দিয়ে টাকা গোনা হচ্ছিল, সেই যন্ত্র খারাপ হয়ে যায়। আজকে আরও বাড়তি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হচ্ছে এবং সেই কাজ, টাকা গণনার কাজ দান বাক্স খোলার পর সেটা শুরু হবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।